পরবর্তী কোশ্চেন, ইংরেজি ওয়ার্ড কয়টি?
ইংরেজি ওয়ার্ড কয়টি? ইংরেজি ওয়ার্ড কয়টি?
4, 6, 8, 9, 10।
কয়টি? 25টি।
দর্শক ভাই বললো 25টি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, স্বরবর্ণ কয়টি বাংলা?
স্বরবর্ণ 11টি।
আচ্ছা, দর্শক ভাই বললো 11টি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, ব্যঞ্জনবর্ণ কয়টি বাংলা?
39টি।
শিওর?
শিওর।
আচ্ছা, দর্শক ভাই বললো 39টি, রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। হচ্ছে 1 থেকে 43-এর মধ্যে মোট কয়টি 3 রয়েছে?
1 থেকে 43-এর মধ্যে মোট কয়টি তিন রয়েছে?
4।
5টা।
দর্শক ভাই বললো 5টা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, 1 থেকে 98-এর মধ্যে মোট কয়টি 9 রয়েছে?
1 থেকে 98-এর ভিতরে মোট কয়টি নয় রয়েছে?
98।
তো 18টা।
দর্শক ভাই বললো 18টা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, 1 থেকে 50-এর মধ্যে মোট কয়টি 5 রয়েছে?
1 থেকে 50-এর মধ্যে মোট কত করি?
50।
5, 5।
4, 6, 8, 9।
বালু তুললে বালু না তোলায় শ্বশুরে দিয়ে 6টা।
দর্শক ভাই বললো 6টা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন জেলার নামের শেষে একটি শীতের পোশাক রয়েছে?
বরিশাল সাল।
বরিশাল। আচ্ছা ভাই বলো বরিশাল। দর্শক, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে।